ভ্যান ভরে ভরে গাড়িতে দেখতে পাচ্ছেন সবজি আসতেছে সব। করে কেজি চাচা? 60 টাকা। আর মূলা 40। ফুলকপি কত করে ভাই? 25, 40। পটল কত ভাই?
পটল 30 টাকা, আর ঝাল নিলে 220 টাকা কেজি।
ঝাল 220। আর ওই শলা বেগুন?
50 টাকা হাফ কেজি।
শাক কত, পটল কত ভাই?
পটল 30 টাকা,
আটি 15 টাকা জোড়া। আর পটল?
30 টাকা কেজি। আচ্ছা, বেগুন কম নেই।
চাচা পেঁয়াজ কত, রসুন কত? চাচা পেঁয়াজ কত, রসুন কত?
এটা 70 টাকা আর এটা হচ্ছে গিয়ে 50 টাকা।
50 আর 70। আর রসুন?
রসুন হচ্ছে গিয়ে 200 আর এটা হচ্ছে 180।
180 আর 200। লাউ কত ভাই? লাউ কত করি মি ভাই? শসা কত? 20 টাকা।
30 টাকা, 30 টাকা দেবো
ভাই। মি ভাই বাদাম
বাদাম 30 টাকা।
30 টাকা পিস। শাক কত করে কেজি চাচা?
কেজি না, 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া। ইউটিউবিং। শাক এটি মুরব্বী? হ্যাঁ, আমাবস্যে। এ কত করি? কত করি আটি? 15 টাকা জোড়া। মুরব্বী কলা কত করি? কলা কলা
তুমি
20 আর 25।
ঝিঙে 40 টাকা কেজি।
এটাও
দেন 15 টাকা করে দেন।
15 টাকা আটি।
মরিচ কত করে কাকা?
টাকা এক পোয়া 60 টাকা করে।
এক পোয়া 60। আর রসুন?
রসুন এক পোয়া 50, 200 টাকা কেজি।
কুমড়ো কত কাকা? হ্যাঁ, 20 টাকা পিস।
20 টাকা। এই যে 10 টাকা।
বেচছেন মির ভাই? হ্যাঁ, 60 টাকা।
দেহানি।
কত করে ভাইয়া?
মূলা 25 টাকা স্যার ভাই।
25 টাকা। আর এই মরিচ?
মরিচ খালি 50 টাকা ভাই।
আর বেগুন কত করে বেচছেন ভাইয়া?
বেগুন 60 টাকা ভাই।
60।
এই মরিচ কত করে পোয়া?
এটা কি কচু চাচা? কত করে কেজি বেচছেন?
25 টাকা।
25। আর ওল?
70 টাকা।
70। এ কুমড়ো কি রাইকি খাওয়া যাবে না? উস্তি কত করে কাকা? 60। আর শসা কত করে বেচছেন? 30। আর ঝিঙে?
ঝিঙে 40।
40। 55 টাকা কেজি। আর মূলা? সিলভার কত করে কাকা?
সিলভার 200 টাকা কেজি।
200। আর এই রুই?
রুই 260।
আর তেলাপিয়া কত করে বেচছেন? 200।
ঠিক আছে।
কত করে ভাই?
400, 300, 500, যার কাছে যেরকম ব্যবসা আছে।
কত করে? 250-300 টাকা জোড়া।
কিছুই আনিনি, সদাই করে।
কম হবে না নেট্টো? বাটা 60 টাকা পোয়া বললেন। হ্যাঁ ভাই, তখন কত করে ভাই?
আনারস হলো আপনার হলো 50 টাকা, 45 টাকা পিস।
45 টাকা পিস।
একটু কম আছে, 40। 90 টাকা।